ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়। হো ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়। হো ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়। ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়, ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়। আরে পরের জায়গা পরের জমিনে ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তো প্রিয় দর্শক, মামা কিন্তু সব ধরনের গান পারে, সব ধরনের গান পারেন না?
পারি।
এত গান শিখলেন কেমনে মামা?
এমনি।
তো মামা আপনি কি এই যে এইভাবে করে যে গান গান, মানে আপনি ভালোভাবে চলতে পারেন না?
আমি কি নষ্ট ভাবে চলি?
না মানে এই যে
এটি আমার কয়বার কইছে এগুলা গহনা।
ও গহনা পরেন আপনি না?
হ্যাঁ, এই যে এগুলা, এগুলা নতুন কিনছি টাকা দিয়া,
নতুন কিনছেন না?
তেইশ কোটি টাকা দিয়ে এটা কিনছি।
আয় হ্যাঁ হ্যাঁ, তেইশ কোটি টাকা দাম মামা কিনছে।
এটা এটা তেইশ কোটি টাকা।
তো দর্শক দেখেন, তেইশ কোটি টাকা না মামা চেহারা দেখেন কত সুন্দর কিউট, দেখেন এই যে দেখেন কিউট মামার সাইরা তার প্রেমিকা চলে গেছে।
আহ
এর চেয়ে কষ্ট মানুষের কি জীবনে কিছু হতে পারে? দেখেন ভালোবাসাকে হারিয়ে আজকে মামা পথে প্রান্তরে পাগল বেশি ঘুরে বেড়াচ্ছে। ও না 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 মামা, না না, আপনি পাগল না, পাগল না।
তুমি পাগল বেটা, সুস্থ থাক।
যাই হোক, পাগল পাগলটা কখনো আপনারা পাগল বলবেন না তো, না পাগল না মামা, আপনি ভালো মানুষ।
তোমার পাগল করছে আবার কস পাগল।
তো যাই হোক, এই যে রনি মামা, পাগলা রনি মামা, রনি মামা তার গান আপনারা শুনলেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আপনারা অনেকেই আমাদের কমেন্ট করেন যে ভাই আমি গান করতে চাই, তো আপনারা যদি গান করতে চান আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা গান করে পাঠিয়ে দেবেন, পরবর্তীতে আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করবো। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।